ভিডিওটা দেখে খুব কষ্ট পাইছি, তাই ভাবলাম
প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ কোনো নিরাপত্তারক্ষীর প্রাত্যহিক জীবনযাপন।
ভিডিওটা একটু এডিট করে আপনাদেরকে কিছু কথা বলে দেই।
তবে পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকের, কারণ তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা।
আচ্ছা, ওই ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই সন্তান কি উত্তরটা দিবে ওনার
প্রায় চার বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই। জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং এস্টেট এলাকায় আট হাজার টাকা মজুরিতে নিরাপত্তা রক্ষীর কাজ নেন তিনি।
সন্তানদের কাছে? আমি ক্রিকেটারের কথা বলতেছি, যিনি এখন অনেক সুনামধারী ক্রিকেটার।
এখন সেই টাকায় চলে তার জীবন। তবে বাবা হিসেবে নাসুমের প্রতি কোনো অভিযোগ নেই। ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সব।
ওনার বাবা বলেছে চাকরি করবে, কিন্তু উনি মাসে মাসে খরচপাতি দেয়, কিন্তু ওনার
চার বছর যোগাযোগ নাই। আমি বড় কিছু কিন্তু আমার কোনো অভিযোগ নেই। বাবা হিসেবে কিছু নেই আমার।
যেই ছেলে মেয়ে ভবিষ্যতে ওনার পরিবারে হবে তাদের কি হবে?
নাসুমের আত্মীয় এলাকাবাসী জানান, নাসুমের বিয়ের পরই বাবা ছেলের সম্পর্কে শুরু হয় টানাপোড়েন। যদিও তীব্র অভাব আর কষ্ট সহ্য করে নাসুমকে ক্রিকেটার বানানোর বড় অবদান ছিল আক্কাস আলীর।
তাদের প্রশ্নের উত্তর উনি কি দিবে
আমরা বাঁচি যাই, খুব মায়ারও আছে, কিন্তু কিতার লাগি যে বিয়া করছে বুঝেও করতাম পারি না।
একবার চিন্তা করে দেখেন। আর আপনাদের কাছে কি ওনার জন্যে কোনো রকম প্রশ্ন
তাই আমার আমরা কাছে
তার আব্বা রিক্সা খাম মানে
থেকে থাকে, ভিডিওটা দেখে বলে দিতে পারেন দয়া করে।
প্রচুর কষ্ট তাইন সম্মুখীন হয়েছে। পরবর্তীতে যে সময় তাইন আপনার জাতীয় টিমর চান্স পাইন, ওই সময় তাইনোর মা মারা যায়।
ওর ভবিষ্যৎ প্রজন্মের কাছে ওর কি উত্তর হবে, আমার একটাই প্রশ্ন।
এরপরে কিতা লইয়া তাইনোর বাবারে তাইন আলাদা রাখছেন।
ধন্যবাদ।
তবে নাসুমের দাবি, প্রতি মাসেই বাবার কাছে পর্যাপ্ত টাকা পৌঁছে দিয়ে দায়িত্ব পালন করেন তিনি।
আমি তো আমার সবকিছুই।